দুপুরে, ভাস্কর চক্রবর্তীর লেখা। দুপুরে এমনভাবে জানলার কাছে আর কখনো বসিনি। বৃষ্টি নেই, পাতা ঝরে, তিনটে পিঁপড়ে এসে আমার খবর নিয়ে চলে যায় ফের। জ্বলে ওঠে শূন্য ঘর, জীব, আর এই যে হঠাৎ সব শব্দ থেমে যায়, কর্কশ দুপুরবেলা ভরে যায় পাপে। টবের মাটিতে আজও দুই পা ডুবিয়ে হাত ছড়িয়ে দাঁড়ালে শরীরে কি ফুল হবে? আঙুলের থেকে পাখি উড়ে যাবে দুরূহ আকাশে। আরও দূরে যায় প্লেন, পাখা বন্ধ হয়ে আসে দুপুরে। এখন সব দূরে গেছে আজ, উপমাও যায় দূরে, উৎকীর্ণ দিন।